বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাবা ঘরকে যে লোকটি অবিশ্বাস করেছিল তার কি করুণ পরিণতি হয়েছিল তা দেখুন। রায়ান একজন আরব বংশোদ্ভূত যুবক, জন্ম ও বড় হওয়া ফিনল্যান্ডে। আধুনিক বিজ্ঞান মনস্ক সমাজে বেড়ে উঠেছে সে। সেখানে বিশ্বাসের চেয়ে প্রশ্নকে গুরুত্ব দেওয়া হয়। বাবা ছিলেন ধার্মিক, প্রতিদিন নামাজ আদায় করতেন, কুরআন তিলাওয়াত করতেন, হজের জন্য টাকা জমাতেন। মা ছিলেন অপেক্ষাকৃত উদাসীন। রায়ান কিশোর বয়সী ইসলাম সম্পর্কে প্রশ্ন তুলতে শুরু করে। ক, কাবা কিভাবে পবিত্র? খ, একটি পাথরের ঘর ঘিরে তওয়াফ কেন? আল্লাহ সর্বত্র, তাহলে কেন শুধু ওই ঘরের প্রতি এত ভালোবাসা? এইসব প্রশ্ন সে করত। তার মুখে প্রায়শই শোনা যেত যে আল্লাহ আমার অন্তরে, তাকে কি কেবল মক্কার একটি ঘরের চারপাশ ঘুরেই পাওয়া যায়? সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে ইসলামকে নিয়েও ব্যঙ্গ করত। যদিও ধর্মের প্রতি সম্পূর্ণ বিদ্বেষী ছিল না, বরং সে ছিল এক গভীর সংশয়বাদী। 2, বাবার অনুরোধ, শুধু একবার দেখে এসো। এক সন্ধ্যায় রায়ানের বাবা কাঁদতে কাঁদতে ছেলেকে বললেন, তুমি যা খুঁজছ তা যুক্তিতে নাও পেতে পারো, কিন্তু অন্তরের গভীরে হয়তো তা আছে। একবার হজে গিয়ে কাবাঘর দেখে এসো। রায়ান অবাক হয়েছিল। বাবার চোখের পানি তাকে নরম করল। শেষমেশ সম্মত হলো, কৌতূহল নিয়ে, বিশ্বাস নিয়ে নয়। 3, হজের যাত্রা কৌতূহল পর্যটক হাজির চোখে। রায়ান হজে রওনা হলো আধুনিক পোশাকে, হাতে ক্যামেরা, চোখে প্রশ্ন ভরা দৃষ্টি নিয়ে। মক্কায় পৌঁছেই প্রথমবার কাবা দেখে চুপ হয়ে যায়, কিন্তু কোনো অন্তরের আন্দোলন অনুভব করে না। তার চারপাশে হাজারো মানুষ কাঁদছে, দোয়া করছে, কেউ কেউ সিজদায় পড়ে গেছে। রায়ান ভাবল, সবাই তো শুধু কাঁদছে, কিন্তু আমি কিছুই বুঝছি না, হয়তো আমি এখনো প্রস্তুত না। 4, আরাফার ময়দানে বদলে যাওয়া এক হৃদয়। হজের অন্যতম মূল স্তম্ভ হল আরাফার দিন। সেদিন হাজিরা ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে নিজের সমস্ত গুনাহ মাফের জন্য কাঁদে, তওবা করে। রায়ান আরাফার ময়দানে বসে হাজারো মানুষের কান্না দেখতে থাকে। এক সময় তার নিজেও বুঝতে পারে তার চোখ অশ্রুসিক্ত হচ্ছে, বুক ধক ধক করতে থাকে। তার কণ্ঠে উঠে আসে এক শান্ত কিন্তু গভীর স্বীকারোক্তি, হে আল্লাহ, আমি তোমার ঘরকে বিশ্বাস করছি। হে আল্লাহ, আমি তোমার ঘরকে অবিশ্বাস করেছি, তোমার অস্তিত্ব নিয়ে সন্দেহ করেছি, কিন্তু আজ এই আকাশের নিচে, এই আরাফার জমিনে আমার হৃদয় কাঁপছে। তুমি কি আমাকে ক্ষমা করবে? এরকমের প্রশ্ন করছে রায়ান। সে কান্না ছিল এমন এক কান্না যা চোখ থেকে নয়, হৃদয়ের গহীন থেকে উঠে এসেছিল। 5, হাদিস ও কুরআনের আলোয় হৃদয়ের জাগরণ। তার এই আন্তরিক কান্না ও অনুশোচনার মিলে যায় মহান আল্লাহর এই ঘোষণা, তোমার প্রতিপালক ঘোষণা করেছেন, তোমরা যদি আমার কাছে তওবা করো, আমি তোমাদের পাপগুলো সৎ কাজে পরিণত করব। সূরা আল ফুরকান আয়াত 70। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তওবাকারীর তওবা এমনভাবে কবুল করেন যেন সে কখনো পাপ করেইনি। সহিহ ইবনে মাজাহ।
3258। রায়ান এখন বদলে গেছে। তার ঠোঁটে কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 6. হজ শেষে করুণ এক পরিণতি। হজের কাজ সম্পূর্ণ করার পর রায়ান মদিনায় যাওয়ার পথে একটি ভয়াবহ বাস দুর্ঘটনায় শিকার হয়। তার মাথায় মারাত্মক চোট লাগে। দ্রুত হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসক বলেন, ওর অবস্থা অত্যন্ত গুরুতর, হয়তো আর বাঁচবে না। 7. মৃত্যুর আগে এক তওবাকারীর আর্তনাদ। হাসপাতালের বিছানায় শুয়ে নিঃশেষিত শরীর নিয়ে রায়ান চোখ তুলে তাকায় আকাশের দিকে। তার ঠোঁট নড়ে, হে আমার রব, আমি বুঝতে দেরি করেছি, কিন্তু তওবা করতে দেরি করিনি। তুমি তো পরম দয়ালু গাফফার, তুমি কি আমার ভুলগুলো ক্ষমা করবে? এই রকমের প্রশ্ন করেন রায়ান। তার শেষ কথা ছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। চোখে পানি, ঠোঁটে কালিমা। এই অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় নেয়। 8. জান্নাতুল বাকিতে শেষ আশ্রয়। মদিনার পবিত্র শহরে রায়ানের জানাজা হয়। তাকে দাফন করা হয় জান্নাতুল বাকি গোরস্থানে। সেখানকার মাটিতে বহু সাহাবী ও ওলি আল্লাহরা শায়িত। একজন ইমাম, যিনি তার শেষ তওবাকে দেখেছিলেন, বলেন, সে তওবা করেছে, চোখের পানি ফেলেছে, আর আল্লাহ বলেন, তওবাকারীর পেছনের সব পাপ আমি মাফ করে দেই। সূরা বাকারা আয়াত 222। 9. বাবার চোখে ছেলের ফিরে আসা। রায়ানের বাবা যখন খবর পান, তখন তিনি মসজিদে বসেছিলেন। ছেলের মৃত্যুর খবর শুনে অশ্রুসিক্ত চোখে বললেন, আমি শুধু বলেছিলাম একবার কাবা দেখে আসো। সে গিয়েছিল, সে দেখেছিল এবং সে ফিরে এসেছিল। সে মারা গেছে, কিন্তু সে সফল। তিনি পরবর্তীতে ছেলের ঘটনা লিখে ছড়িয়ে দেন। ইউরোপে বেড়ে ওঠা এক তরুণ, যে যুক্তি দিয়ে প্রশ্ন করেছিল, কিন্তু কান্না দিয়ে ফিরে এসেছিল। শেষ কথা, রায়ান কাবাকে পাথরের ঘর ভেবেছিল, কিন্তু সে জানত না এই ঘর শুধু দেয়াল নয়, এটি হলো আল্লাহর দিকে ফেরার প্রথম সেতু। তথ্যসূত্র, তাফসির ও হাদিস। 1. সূরা আল ফুরকান আয়াত 70। যে তাওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আমি তার গুনাহকে সওয়াবে পরিণত করে দেই। 2. সহিহ মুসলিম হাদিস 2749। আল্লাহ তার বান্দার তওবায় এত খুশি হন যতটা খুশি হয় একজন পথহারা লোক তার উট ফিরে পেয়ে। 3. তাফসির ইবনে কাসির। আল্লাহ সেই বান্দাকে ক্ষমা করেন যে সারা জীবন পাপ করেছে, শুধু একবার অন্তরের অন্তঃস্থল থেকে তওবা করেছে। মূল শিক্ষা। 1. ঈমান না থাকলেও অন্তরের জাগরণ আসতে পারে যদি কেউ খোঁজে। 2. কাবা শুধুই একটি স্থাপনা নয়, এটি আত্মিক আহ্বান ও তওবার দরজা। 3. যুক্তিবাদ কখনো হৃদয়ের অনুভূতিকে প্রতিস্থাপন করতে পারে না। 4. যে অন্তরে একবারও কান্না আসে, সেই অন্তরে আল্লাহর দয়া পৌঁছে যায়। 5. মৃত্যুর আগ মুহূর্তে তওবা কবুল হয় যদি তা অন্তরের গভীর থেকে আসে।